গিভঅ্যাওয়ে আছে তোমাদের জন্য, মানে পূজাতে আমি একটা কুর্তি তোমাদেরকে গিফট করব। কি গোটা মেলা ফাঁকা, এমন কি হলো যে মেলায় কেউ নেই?
সবাই দেখো, আমি নাচের মধ্যে অ্যাওয়ার্ড পেয়েছি।
ওরে বাপরে, তোমার বার্থডে নাকি?
কিন্তু ঘুম থেকে উঠে ফোন দেখতেছিস?
গুড মর্নিং মামা।
Good morning. যা মুখ ধো, মুখ ধো। কি করিস? হ্যাঁ, এটা কি ব্যায়াম? তারপরে আজকে তো ছুটি, আজকে কি করবি সারাদিন? একদিনই জল ঘাটতেছে দেখ। এই যে সকাল সকাল ম্যাডামকে নিতে আসলাম।
কেমন লাগে আসতে?
মাসে একবার জিম যাওয়ার মানুষ।
Good morning, good morning. সব নিয়ে যাচ্ছি, ল্যাপটপটা তোকে দোকানে দিয়ে দেবো। ও এডিট করবে না এখন থেকে গাইজ, ওই জন্য আমি ওকে দিয়ে চলে যাবো স্কুল। আর ঠোঁটটার মধ্যে কি কামড়া ফুলে গেছে পুরো।
জল খাইলে কি হয় বন্ধু?
জল খাইলে মোটা হয়।
Hello, good morning. তারপরে আর
আপাতত গুড মর্নিং, এখন ওয়ার্কআউটটা দেখা যাক কেমন যায়।
ক্যামেরা ধরা পড়ে গেছিস।
ও ভাই ভাই বাস ভাই,
হ্যাঁ, পজ হয়ে গেছে। চল, ওয়েট কমাইছিস? আচ্ছা ঠিক আছে, চল।
কত থেকে শুরু করলি? 40। এই আরেকজন, এই আমাদের বাচ্চা ট্রেনার, বাচ্চা ট্রেনার।
छोटा डॉन के सामने अच्छे अच्छों का पेशाब छूट जाता।
আমার টাইম হয়ে যায় 9:45 বেজে গেছে, এখন আমাকে যেতে হবে স্কুল। বাকি ছেলেগুলো কর, টাটা। আর এখান দিয়ে এত সুন্দর একটা হাওয়া আমাদের এই পিছনে বাজারের এই দিকটা দিয়ে। চলো এবার স্কুল যাওয়া যাক। আজকে শনিবার, আর আমাদের মেনু হচ্ছে স্কুলের পাঁপড় আর খিচুড়ি। বাচ্চাদের সাথে একটু পরে আমিও খাবো, এখন আগে ওদের সার্ভ করি। নে নে নে, লাগা। স্কুলে এই সবজি দিয়ে খিচুড়ি আমার খুব ফেভারিট। এই যে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, আর এই যে স্কুলে গরম গরম খিচুড়ি মোটা চালের, এত ভালো লাগে আমার। স্কুল ছুটির পরে আমরা এখন চলে আসলাম এক রোড সাইড একটা ধাবার মতো। এখানে আমরা এখন কফি আর মোমো নিলাম। রিভিউ দাও খেয়ে কেমন? শিলিগুড়িতে তো জীবনে এত 12টা মোমো দিবে না 40 টাকায়। কেমন বানাচ্ছে? ভেজ মোমো হিসেবে খুব টেস্ট, ভালো বানাচ্ছে। হ্যাঁ, এই দোকানটা আসলে নতুন শুরু করলো মোমো। কে আসলো? হ্যাঁ, আসি আবার বিছানা দখল। এতদিনে কি ঘুরে তোমার কি এতদিনে কি ঘোরা হইলো? কতদিন পরে আসলা?
3 মাস।
3 মাস। 3 মাস পরে আসলো গাইস ঠাকুমা। এটা মানে আমার বাবার মা না, কিন্তু বাবার মাসি। কয়দিন থাকবা?
এটা পরে সন্ধ্যার আগ দাগদা।
কেন থাকো আজকে? আমি কবে থেকে মাথায় তেল দিই না, হিসাব আছে?
আমার
তুমি গেছো কবে? 3 মাস না?
হ্যাঁ, ওই কথা কইস না, 3 মাস থাকুন যায়।
3 মাস ধরে মাথায় তেল দিই নাই। সত্যি মা কসম, মা কসম, তোমার ছুঁয়ে করলাম।
কি কি লাগবে? কেন আসছিস?
ছাতা লাগবে।
ছাতা?
হ্যাঁ,
কেন?
প্রোগ্রাম করবো যে ছাতা লাগবে।
তুই তো আমার কথাই শুনিস না, তোকে ছাতা দিয়ে কি করবো আমি?
নাচ থেকে বার করে দিবে, নাচ থেকে বার করে দিবে।
হ্যাঁ, কি নাচছিস একটু দেখাবি?
হ্যাঁ, গান লাগাতে লাগবে।
আমি মুখ দিয়ে গান করি।
না করবো
কি গান? গানটার নাম বল।
ঢাল বন্ধু।
সবাইকে দেখাও সামনের থেকে।
সবাই দেখা আমি নাচের মধ্যে অ্যাওয়ার্ড পেয়েছি।
বাহ, হাততালি হাততালি, ভেরি গুড।
স্কুল থেকে এসে রেস্ট টেস্ট নিয়ে এডিট করলাম একটা ভিডিও, মিনি ব্লগ পোস্ট করলাম, তোমরা দেখো। একটা দারুণ কুর্তির কালেকশনের দোকানের ভিডিও পোস্ট করেছি। আর গিভ অ্যাওয়ে আছে তোমাদের জন্য, মানে পূজাতে আমি একটা কুর্তি তোমাদেরকে গিফট করব, তো সেটা ঠিক অ্যান্সার দিতে পারলে, তো কি অ্যান্সার সেটা তোমরা এই ভিডিওটাতে দেখতে পারবা। মিনি ব্লগ ইনস্টাগ্রাম আর ফেসবুকে পোস্ট করা আছে আপাতত, তোমরা তাড়াতাড়ি গিয়ে দেখো। আর হচ্ছে পেট্রোল পাম্পে চলে এসেছি এখন আমরা হচ্ছে এখন যাব একটু মেলাতে। আমাদের এখানে গ্রামের ছোট্ট একটা মেলা আসছে, তো সেই মেলাতে
ভিডিওতে আসবে দেখা দেখতে ভালো।
পেট্রোল পাম্পের দাদাও জানে ও আজকে ভুল করে আমার শ্যাডো হচ্ছে প্রিমিয়াম তেল নাই, ও দিক থেকে বলে থাক এটাই ভরে দাও।
মানুষ কি আলু সিদ্ধ ভাত খায় বাঁচে না?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দেখছিস দাদাটাও জানে। আর তুই শ্যাডোকে এগুলা কম দামি তেল খাওয়াচ্ছিস। হ্যাঁ, শ্যাডোকে একটা যে ও নিজেও একটা ব্র্যান্ড। এই দেখো এটা আমাদের গুরুদুয়ারা।
হাফ প্যান্ট পরে।
ঠিক আছে চল, বর্ষার মধ্যে ওটাই ভালো। আরো মেলা তো আমার মনে হচ্ছে না লোক থাকবে। গেটটা ভিডিও নিলাম, এখন ভিডিও অন করি নাই। বাহ, শ্রাবণী মেলা, শ্রাবণ মাস শেষ হয়ে গেছে না? আর আমাদের এখানকার মেলা হচ্ছে এত বড় মেলা যে এখানে কোনো এন্ট্রি টিকিট থাকে
মেলা এন্ট্রি টিকিট কোথায় থাকে?
এই থাকে তো সব জায়গায় বড় বড় মেলা।
কি মেলা শেষ?
দেখো আসার পরে দেখি বৃষ্টির জন্য মেলার দোকান বন্ধ করেছে, এদিকে শুধু 2-3টা দোকান খোলা আছে দেখা,
তিনটা দোকান খোলা, বাকি সব বন্ধ।
আর এইদিকে সব বন্ধ। তাও ঘুরে আসি চল দেখি কি কি আছে।
চল চলো।
আমরা এতটাই শহরে বাস করি যে এখানে 9টা বাজে এখন, আর দেখো মেলা।
আর ভালো করছিস হাফ প্যান্ট পরে।
হ্যাঁ আমি তোকে কি বললাম, হাফ প্যান্ট পরে আসিস ভালো করছিস। গাইজ আমার মা বললো যে বৃষ্টিতে মেলা কিছু পাবি না, দোকান টোকান বন্ধ হয়ে যাবে। আমি বলছি, না মাত্র 9টা বাজে, 10টার আগে কিছু বন্ধ হয়? কিন্তু ঠিক কি রাইড আসছে, দোলনা, ব্রেক ডান্স, নাগরদোলা,
স্লিপ করবে কিন্তু। এই কমন তিন চারটা, আর বাচ্চাদের ছোট বাইকের ড্রাইভার।
আর বাচ্চাদের, আর ওদিকে ট্রেন। ও এই তো,
শেষ
এই হচ্ছে আমাদের মেলা,
মেলা শেষ,
শুধু আমরা দুজন।
ফাঁকা।
কিন্তু এখন সন্ধ্যাবেলা, আমরাও ঘুরে আসলাম, কিচ্ছু নাই। ওরাও এসছে, সুমিত বললো যে বৌদি মনের শান্তির জন্য ঘুরে আসো।
সানবি, আমরা বলছিলাম সানবিকে মেলা নিয়ে আসবো আজকে, হুট করে ভাবলাম চল আবার সানবিকে আনতে যাবো, আমরা দুজন মিলে দেখে আসি কি কি আসছে। আর এসে শেষ পর্যন্ত এই দেখলাম। আমাদের এই ছোট্ট গ্রামের মেলায় আবার আসবো সানবিকে নিয়ে, তো সেটা আবার কালকে বা পরশু কোন দিন আসি দেখতেই পাবা। আমরা চলে আসলাম আমাদের বিধাননগরের একমাত্র ক্যাফেতে। ওরে বাপরে, তোমার বার্থডে নাকি? Happy birthday.
কার বার্থডে?
এই যে ক্যাফের দিদি, মেয়ে, ছোট মেয়ে,
ও আচ্ছা আচ্ছা, বাপরে পুরো টিম বসছে।
দিদির হাতের কিন্তু কেক। আমাকে না
অতটুকু নিস না,
হ্যাঁ বাস বাস হয়ে যাবে।
একটু ক্রিমটা, ও জিম করেন, একটু ক্রিমটা কেটে দাও।
একদম কমই আছে।
Thank you.
শনিবার একটা এগলেস কেক, এগলেস কেক।
ওই তোর তোর তোর
এগিয়ে জন্য আমার ব্যাপার না, আমি
চিনি চিনি চিনি। আসলো আমাদের চাউমিন, ফার্স্টে অর্ডার করলাম। আর দেখো এত বড় এডিটার, এখন সব জায়গাতেই এডিটিং চলতে থাকে আমাদের। যাই হোক,
আজকে আমাদের চিট ডে। আমার আমার আমাদের না, আমার সরি, ও তো প্রতিদিনই চিট ডে হয়।
হ্যাঁ কালকে সানডে, কালকে সানডে ঠিক, আজকে তোর চিক ডে। খা, ঠুস ঠুস। আমাদের আজকে ডিনার চিকেন কষা আর পোলাওয়ের কম্বো, অনলি 130 এই ক্যাফেতে। আমার তো চাউমিন খেয়ে পেট ভরে গেছে, একটু আমি দেখি ও কি এডিট করছে। তোমরা যদি আমাদের বিধাননগরের আশেপাশে থাকো তাহলে অবশ্যই ক্যাফেতে এসে পোলাও আর চিকেনটা ট্রাই করবে, এত টেস্টি। অনেক বড় বড় রেস্টুরেন্টের থেকেও বেশি ভালো টেস্ট হয়েছে, কারণ কি ওখানে একদম এত মিষ্টি দেয়, এটা মিষ্টিটা এটা একদম পারফেক্ট, মানে একদম আমার মা যেরকম বানায় ওরকম টাইপের না বল। দিদি বললো ডেলি বানানো সম্ভব হয় না পোলাও মাংসের কম্বোটা, তোমরা যদি অর্ডার দাও সেক্ষেত্রে ওটা হয়ে যায় না।
হ্যাঁ, তাহলে হুম,
তো কত পিস অর্ডার দিতে হবে, মানে কত প্লেট?
মোটামুটি 5 থেকে শুরু করে 10 প্লেট বা তারও বেশি। এখানে বার্থডে করা হয়, তো এক্সট্রা কোনো চার্জ আমরা নিই না।
সেটাই, আমাদের ছোট্ট গ্রামে এই একটাই তো ক্যাফে। বার্থডে গার্ল, ওর বার্থডে খেয়ে গেলাম আমরা। তোমার একটা গিফট থাকলো ডিউ।
দিও গিফট।
তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকের ব্লগে। টাটা।